কিবোর্ডে আপনি লেখালেখি করতেছেন কিন্তু কিবোর্ড কাজ করতেছে না, তখন আমাদের একটা কি আছে, কিবোর্ডের প্যাটার্ন থাকে, ঠিক আছে? সেই প্যাটার্নটাকে যদি আমরা বলি, সেটার নাম হচ্ছে On screen keyboard. মানে আপনার এইখানে কিবোর্ডটা এটা একেবারে অচল হয়ে গেছে, কাজ করতেছে না, কিন্তু আপনার লেখা দরকার। আপনি যদি যে কি লেখেন, On screen keyboard লেখেন, তাহলে কি হবে, আপনার এরকম একটা কিবোর্ড এখানে চলে আসবে। ধরেন আমি আপনি যে মাইক্রোসফট ওয়ার্ডে আপনারা লেখালেখি করতেছিলেন না, কোথায় ওয়ার্ডে যদি যাই বা কোথাও ধরেন,
এটা কি কিবোর্ড দিয়ে ইয়া মাউস দিয়ে করা লাগবে?
হুম হ্যাঁ হ্যাঁ তা তো এখন আপনি এখান থেকে এই যে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম, এখন লেখেন এই যে জি, ওখানে কিন্তু এটারে সরান, এই যে দেখেন আসতেছে এফ, এই যে আর, এখান থেকে এই যে মাউস দিয়ে লেখেন, মানে আপনার কিবোর্ড নাই, হ্যাঁ আপনি কিবোর্ড কাজ করতেছেন না, কিন্তু আপনি এটাকে কি করতে পারতেছেন, লিখতে পারতেছেন।
এটা কি মাউস দিয়ে লেখা লাগবে?
বুঝা গেছে? মানে যে কোনো জিনিসের একটা বিকল্প জিনিস আছে। তাহলে অন স্ক্রিন কিবোর্ডটা কি কাজ করে, আমার একটা বিকল্প কিবোর্ড হিসেবে কাজ করে। আমার ধরেন এই যে কিবোর্ডটা আছে সেটা কোনোভাবে কোনো কোনো একটা বাটন কাজ করতেছে না, স্লো হচ্ছে, এখান থেকে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হচ্ছে, তখন আমরা এই যে অন স্ক্রিন যে কিবোর্ডটা আছে সেটা ব্যবহার করতে পারবো।